আসসালামু আলাইকুম। Old is gold পক্ষ থেকে প্রাচীন সৌদি আরবের তথা এক ভরির রূপ্য মুদ্রা, সবগুলাই আরবিতে, নিচে দুটি তরোয়াল এবং দুটি খাজুর গাছ। পাশে দেখছেন চারিদিকে খাঁজ কাটা সুন্দর ডিজাইন, অপর পিঠেও আরবি লেখা এবং সাল যেটা আরবিতে লেখা আছে আপনার 1370 খ্রিস্টাব্দে, 1370 খ্রিস্টাব্দে, এখন চলছে 1445, সেই হিসাবে প্রায় 75 বছর আগের সিলভার কয়েন। আপনারা দেখছেন ওল্ড is গোল্ডের পক্ষ থেকে সৌদি আরবের রূপ্য মুদ্রা, এক ভরির রূপ্য মুদ্রা। এই দুর্লভ বস্তুটি আপনাদের জন্য সংগ্রহ করেছি শুধুমাত্র দেখানোর জন্যই। আমার এই সার্থকতা আপনাকে দেখাতে পারাটাই। আর আপনারা বেশি বেশি আমার চ্যানেলটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানতে চাইবেন। হ্যাঁ, এই পয়সাটিও এক ভরি, বর্তমান বাজার মূল্য এক ভরি চাঁদির মূল্য প্রায় 1600 থেকে 1800 টাকা। তবে হ্যাঁ, এটি যেহেতু এক ভরি এবং অ্যান্টিক, সেই হিসাবে 2-2.5 হাজার যার কাছে যা পাই সেভাবে এটা বিক্রি হয়। পুরাতন জিনিস সংগ্রহ করে রাখলে পুরাতন ঐতিহ্যকে ধরে রাখা যাবে, নতুনদের কাছে দেখানো যাবে। আপনার জন্য এই চেষ্টাই করে যাই আমি সর্বসময় এবং আপনাদেরকে নতুন নতুন কিছু নিয়ে আসি। Old is gold আপনার জন্য নিয়ে আসছে সৌদি আরবের রূপ্য মুদ্রা, আরবি সাল 1370। আর এই পয়সাটি সেই সময় নির্মিত। পয়সাটা অনেক সুন্দর, আরবি ভাষায় সম্পূর্ণ লেখা। পয়সাটি চার সাইডে সুন্দরভাবে খাঁজ কাটা ডিজাইন, অপর পিঠেও খেজুর গাছ এবং সেই এক রুপির এক লেখা আছে। আপনারা আমার চ্যানেলটি ভালোবাসে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার কাছে জানতে চাইবেন এ ব্যাপারে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর বেশি বেশি দেখবেন। আপনাদের অল্প অল্প দেখাটাই আমার জন্য অনেক কিছু। আমার সংগ্রহ রেখেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই, আপনারা দেখবেন। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেন নাই তাদেরকে জন্যই আমার এই চেষ্টাটা। আমি সরাসরি ভিডিওতে চলে যাই, কোনো উল্টাপাল্টা কথা বলার প্রয়োজন মনে করি না, বেশি সময় নিই না, তাই আমার ভিডিওগুলো খুবই অল্প, 1.5-2 মিনিট, 2.5-3 মিনিট এরকম চলে। তাই আমার ভিডিওটা দেখতে আপনাদের খুব একটা সময় লাগবে না, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Old is gold এর পক্ষ থেকে আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাবো সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।